মন্ত্রীঅক্রা ডাক্তার মানিক সাহানি আচুকফাংমাই মিয়া সানজাও মাতাবাড়ি ট্রাস্টনি ফিল্ডসনি পান্দা খ্লাইজাকা। গুমতি হাংখরনি হাংখর তাংফাংনি কনফারেন্স হল লুয়াজিজাক পান্দাও মন্ত্রীঅক্রা কারৈ রাং মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ট্রাস্টনি আদংসং তংলাইমানি। পান্দাও মোতাইনকনি বেবাক হামক্রাইতে নাইথক রুমুংনো তুইयै ককলাম ওংখা। আরো বসকাংনি চাতি তেরনি তিয়ার খ্লাইমুংনো তুইবো ককলাম সালাইজাকানি সাকা মন্ত্রীঅক্রা। বসাকা মন্ত্রী বখরনি ইয়াক রমৈ মাতাবাড়িনি তাংবেখ্রেপ চেংমানি উলো মোতাইনকো সালব্রুমনো বড়রকনি কুথুমুং গোবাং নুকজাগৈ দঙ্গ। সালব্রুম খরক থামসাই হাই কোথার দিয়াইরক মাতাবাড়িও ফাইও হনি ব সাকা মন্ত্রী অক্রা।
গত বাইশ তারিখ আপনারা সবাই জানেন মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে এসেছিলেন, পুজো দিয়েছেন এবং যে নতুনভাবে আমরা বিল্ডিংটা তৈরি করেছি প্রসাদ প্রকল্প থেকে, সেটার ইনোগুরেট ইনোগুরেশনের জন্য সব সবাই জানে না। তো এরপর থেকে এখানে কিন্তু আমার কাছে যা যা আমার কাছে খবর আছে সেটা হচ্ছে এখানে প্রতিদিন প্রায় তিন হাজার, আড়াই থেকে তিন হাজার, সাড়ে তিন হাজার লোক এখানে হয়। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে সেটা বলছিলাম এবং আমি এটাও বলেছি যে আপনি আসার পরে এখন কিন্তু আরও বাড়বে। আর আমার কাছে যা খবর আছে প্রচুর লোক এখন বেড়ে গেছে। তো আমরাও চাইছি যেহেতু এই ট্রাস্টের মাধ্যমে এই মন্দিরের সব কাজ হয়, তো বিভিন্ন বিষয়ে এখানে সিকিউরিটি থেকে আরম্ভ করে সেফটি থেকে আরম্ভ করে ক্লিনিংয়ের বিষয় নিয়ে আরম্ভ করে সব বিষয়ে আলোচনা হয়েছে।